আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো মাথা ব্যথা নিয়ে। মাথা ব্যথার মধ্যে সবচেয়ে তীব্র যে মাথা ব্যথা সেটা হচ্ছে migraine. এটা সচরাচর অনেক মানুষের মধ্যে দেখা যায় যে migraine. রোগী এসেই বলে, স্যার আমার কিন্তু migraine আছে। তার কোমর ব্যথা থাক, ঘাড় ব্যথা থাক, হাঁটু ব্যথা থাক, তাকে যদি বলি, সে এসে বলে স্যার আমার কিন্তু মাইগ্রেনের ব্যথাটাও। migraine কিন্তু একটা অনেক তীব্র ব্যথা। এটা হচ্ছে একটা নিউরোলজিক্যাল জটিল কন্ডিশন ডিসঅর্ডার, যেখানে হচ্ছে মৃদু মাঝারি থেকে তীব্র মাথা ব্যথা হবে। আর এই মাথা ব্যথাটা যেটা তার মাথার এক সাইড থেকে শুরু হবে, ইউনিল্যাটারাল থাকে, এক সাইড থেকে শুরু হয়ে অনেকের সামনের দিক দিয়ে আবার বাইলেটারাল দুই পাশেই ব্যথা হতে পারে, আবার তার চোখের আশেপাশে ব্যথা হতে পারে। এই ব্যথাটা এক সাইড থেকে শুরু হয়ে কিন্তু ফ্রন্টাল দিয়ে, সামনে দিয়ে, চোখের আশেপাশ দিয়ে চারিদিকেই মাথা ব্যথা হতে পারে। আর এই মাথা ব্যথা তার একজন এটা যখন শুরু হয় তার কিন্তু অনেক দিন লং টার্ম সাস্টেইন করে এই মাইগ্রেনের ব্যথা। আর এই মাইগ্রেনের ব্যথা তার মধ্যে থাকলে সপ্তাহে 3 থেকে 4 দিনে কারো এই মাইগ্রেনের ব্যথা ওঠে, মাথা ব্যথা হয়। অনেকের সপ্তাহে 5 দিনও হয়, অনেকের সপ্তাহে একদিনে হয়, অনেকের মাসে 1 থেকে 2 দিনে মাথা ব্যথা হয় এই মাইগ্রেনের ব্যথা। এই মাইগ্রেনের ব্যথা হলে যে পেশেন্টের যে কমপ্লেইন থাকে, যে উপসর্গগুলো হয়, তার মাথা তো ব্যথা হবেই, পেইন তো একটা আছে, তার বমি হতে পারে, তার হচ্ছে সে সেন্সিটিভিটি, লাইট সেন্সিটিভিটি থাকে, লাইটে তার ভালো লাগে না, মাথা ব্যথা বেড়ে যায়। সে যখন কোনো লাউডলি শব্দ হয়, সাউন্ড হয়, সেগুলো অ্যাফোর্ড করতে পারে না। এই কমপ্লেইনগুলো কিন্তু এই migraine রোগীদের থাকে। এখন এই migraine রোগী যদি শনাক্ত করার জন্য কিভাবে আমি শনাক্ত করব যে তার migraine কিনা? কারণ মাথা ব্যথা তো 200 প্রকারের অধিক মাথা ব্যথা আছে। এখন মাথা ব্যথার মধ্যে মাইগ্রেনটা হচ্ছে, এটা বললাম যে এক সাইড থেকে শুরু হয়ে মাথার দুই সাইডে হতে পারে, চোখের আশেপাশে মাথা ব্যথা হতে পারে। আর এই মাইগ্রেনটা অবশ্যই এই সিমটমগুলো দেখেই একজন চিকিৎসক আইডেন্টিফাই করতে পারে তার migraine আছে। আর এই migraine হলে আমরা যে দেখতে পাই যে প্রত্যেকটা রোগী, আপনার migraine রোগীকে জিজ্ঞাবেন যে সে কী করে, সে একজন নিউরোলজিস্টকে দেখিয়ে সে মাইগ্রেনের মেডিসিন খায়, ওষুধ খায়, সে ব্যথা জাতীয় যে আমরা আইবুপ্রোফেন, যে এনএসআইডি টাইপের যে মেডিসিনগুলো, প্যারাসিটামল থেকে শুরু করে এই ব্যথার ওষুধগুলো সে খায় যখন তার migraine উঠে, মাথা ব্যথা হয়। এবং এটা এবং সাথে আমি ডিপ্রেশন ঘুমের ওষুধ খায় খেয়ে, এবং তার চোখগুলো ছোট ছোট হয়ে যায়, মানে ব্যথার জন্য তার রাগ বেশি হয়ে যায়, তাকে দেখলেই বোঝা যায় যে তার মাথা ব্যথা migraine. এবং এই ওষুধগুলো খেয়ে কিন্তু সে এই মাইগ্রেনের ব্যথা কমিয়ে রাখে। কিন্তু এটা কিন্তু পার্মানেন্টলি কোনো সমাধান হয় না। কিন্তু মাইগ্রেনের যদি আপনি সঠিক চিকিৎসা পেতে চান, সেটার মধ্যে একটা ইন্টারভেনশন হতে পারে, যে সেটা হচ্ছে MFR, myofascial release. এটা একটা ফিজিওথেরাপি একটা আধুনিক ইন্টারভেনশন, যেটা এক্সারসাইজ প্রোগ্রামের মাধ্যমে করা হয়। যে আমাদের মাথার আশেপাশে যে অনেকগুলা মাসেলস থাকে, যে সেগুলোকে রিলিজ করে দেওয়া, করে দিলে দেখা যায় তার migraine পেইন নিমেষেই দূর হয়ে যায়। কারণ এইটা মাথা ব্যথাটা কিন্তু যে সেটা অনেক কারণে হতে পারে। তার এই মাইগ্রেনের ব্যথাটা যেটা হয় সেটা আমাদের জেনেটিক্যালি ফ্যামিলি হিস্ট্রি থেকে হয়, বা এটার কারণে কিন্তু আমাদের এই migraine হেডেকটা হয়ে থাকে। সো আপনাকে যে এবং ঘাড়ের আশেপাশে যে মাংসপেশিগুলো আছে বা মাথার যে এরিয়াতে যে মাংসপেশিগুলো আছে সে মায়োফেসিয়াল রিলিজ করা হয়, তাহলে কিন্তু এই মাইগ্রেনের ব্যথা থেকে সে রিলিফ পেতে পারে এবং সম্পূর্ণভাবে নিরাময় হতে পারে। দর্শক, আশা করি আপনারা migraine সম্পর্কে জানতে পারলেন এবং এর চিকিৎসা সম্পর্কে জানতে পারলেন। আর এই চিকিৎসার মধ্যে সে আধুনিক চিকিৎসা হচ্ছে MFR, myofascial release. এটা যদি একজন এক্সপার্টের হাতে আপনি মায়োফেসিয়াল রিলিজটা নেন, তাহলে এই migraine থেকে আপনি মুক্তি পেতে পারেন। দর্শক, আজকে পর্যন্ত।